খাদা হয়েছে এইভাবে। ওইখানে থাকতে তো দেখছো না এটা এরকম খারাপ, এরপরে গাড়িটা উঠানোর দরকারটা কি আছিল? আরো কোন দিয়ে উঠেছে একেবারে খাদার মধ্যে। হ্যাঁ,
ওই চলি যাইবে মনে হয় এক কাটি দিন অনেক কমইবে, এটা তো জানি না।
এখন কি করবে? এখন তো কারেন্ট লাগবো, এখন টেলিফোন করো বা ওই সমনে কারেন্ট আনতো, কারেন্ট হারিতে। এখানে আদলা হালামোর গাড়ি আলাতন রিক্সা আলাতন কালেকশন করে কেউ দেয় নাই।
তো ইয়ে তো অনেক সময় খাড়াইলে তো
আমি যাবো হ্যাঁ দোকানের সামনে খাড়াইতাম খরচ করবে লাই।
না, মানে কারো দায়িত্ব দিয়ে দিলে
ইয়ান ইয়ানে যা তারা আইয়ে এই লাইনে হেরা দেয় না, হেয়ানে অন্য লাইনে মানুষে দিব।
তারা ইয়ে বলতে ইয়ে একজনের দায়িত্ব দিয়ে দিলে ব্যাগ লইব। ইয়ে নিয়ে দিয়ে একটা তো কো গেছে খাড়াইলে।
সেই লাইনের মানুষগুলো তো এদিকে আইয়ে না, তো হেতারা কিনলে দিব? যারা এই লাইন দিয়ে আন্ডে হেতারা না দিব।
এই বাইক কেন মিনছে
জি কেরান কেরান লাগবে, ব্যাগে দাও, পিছিয়ে দাও আগে।
কিছু অত জানো
হুম গেছে, দাও আরো দাও, ওই হেগে স্লিপ করে দাও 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 আরো দাও। আস্তে যাইব কোন এরা? আরে যেতে পারতেন না, পারবেন নি? হ্যাঁ, আবার আটকিলে আর ধরতে পারতেন না কিন্তু। এন দিয়ে উঠে এমনি নিতে আর নিছ, এমনি নিয়ে এমনি উঠাইবা। এই রাস্তাটা দেখার জন্য কেউ নাই, এই এলাকার চেয়ারম্যান মেম্বার নাই কেউ, তাই এই রাস্তাটার এই একই এই অবস্থা। বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা রাস্তা পাকা এবং সোলিং, কিন্তু এখানে আধা কিলোমিটার রাস্তা কাঁচা। বর্ষাকালে এই জায়গাটার খুবই দুর্দশা। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে দেবেন। এই এলাকার চেয়ারম্যান মেম্বারদেরকে খবর দিলেও তারা আসে না, তাদের কাছে খবর পৌঁছালেও তারা আসে না, কোনো ব্যবস্থা করে নাই। বারবার চেয়ারম্যান এবং মেম্বারের কাছে খবর পৌঁছানো হয়েছে যে এই রাস্তাটার এই অবস্থা, এই রাস্তাটার কাজ করায় দেওয়ার জন্য। কেউ বলতেছে বাজেট হয়েছে, কেউ বলতেছে বাজেট হয় না, এক একজনের এক এক রকম কথা, এক একজনের এক এক মন্তব্য। এই রাস্তাটা কবে মানুষ হবে জানে না, আল্লাহ জানে।